ঝগড়াটি ম্যান্ডু ঝগড়া করতে বসে গেছে, ঝগড়া ঝগড়া, একেবারে ভিউয়ার্সদের সঙ্গে ঝগড়া করতে বসে গেছে। ভিউয়ার্সদের বলছে কুডনি, তোমাদের মন কেন এত কুডনিগিরিতে ভরা? ভাবো তাহলে, মানে এত বড় ব্লগার সে কিনা ভিউয়ার্স যাদের টাকায় ওর এত দবদবানি তাদেরকেই কুডনি বলতে বসে গেছে। তাদের মনে কূট, তাদের মনে উল্টোপাল্টা চিন্তা, এটা বলতে বসে গেছে। আর নিজেরা হচ্ছে সতী সাবিত্রী ধোয়া তুলসী পাতা, তাদের মনে নাকি কোনো প্যাঁচ কূট কিচ্ছু নাই। তাই তাই বুঝি। তো একটা ব্লগ দিয়েছে, সেটা হচ্ছে বৌভাতের ব্লগ, ঠিক আছে? তো সেই ব্লগটা যেহেতু ছোট হয়েছে সেহেতু পরের দিনের কিছুটা অংশ ও জুড়ে দিয়েছে, মানে পরের দিনে কিছুটা সকাল থেকে ভিডিও করে জুড়ে দিয়েছে। কেন? ছোট ব্লগ হলে ভিউয়ার্সরা নাকি ওর উপরে রেগে যায়। হ্যাঁ, হতে পারে ভিউয়ার্সরা পছন্দ করে বড় ব্লগ, কিন্তু এটা তো সত্যিই ও শুধুমাত্র ভিউয়ার্সদের জন্যই যে বড় ব্লগ দিয়েছে তা কিন্তু নয়। ভিউয়ার্সরা যদি ওর পুরো বড় ব্লগ দেখে তাহলে এই যে রেভিনিউটা বেশি ইনকাম হবে। তাহলে পুরোপুরি ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র দায়বদ্ধতা থেকে যে ও পুরো বড় ব্লগ দিয়েছে তা কিন্তু নয়। আমরা জানি যত বড় ব্লগ দেবে তত বেশি মানে তোমার লেন্থটা যদি বেশি হয় তাহলে ভিউয়ার্সরা যদি ফুল লেন্থের ভিডিও ওয়াচ করে তাহলে আমাদের রেভিনিউ বেশি হবে, ঠিক আছে? আর সেই জন্যই আমাদের ম্যান্ডু রানী বড় ব্লগ দেওয়ার চেষ্টা করে, ছোট হলে এদিক ওদিক সেদিক ওদিক থেকে জুড়ে দেওয়ার চেষ্টা করে। আর সেই জন্যই বৌভাতে ব্লগটা যেই ছোট হয়ে গেছে সঙ্গে সঙ্গে ও কাজ দেখিয়েছে, কিন্তু কাজ দেখানোর পরেও ওর যে কাজ দেখিয়েছে সেটার পরেও বেশ কিছুটা অংশ প্রায় পাঁচ মিনিট ও বক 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 করে ব্লগটাকে বাড়িয়েছে। তাতে কি হয়েছে? তাতে আবার এক ঢিলে দুই পাখি মারা গেছে। মানে প্রথমত ব্লগটাকে বড় করা গেছে, প্লাস কন্ট্রোভার্সি দেওয়া গেছে। ম্যান্ডু বুঝতে পেরেছে যে এখন যদি ওকে চ্যানেলটাকে বেশিভাবে মানে ভালোভাবে সারভাইভ করাতে হয় আবার কন্ট্রোভার্সি দিতে হবে। ম্যান্ডি সবসময় কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়েই ভিডিও করে, এবার মাঝে মধ্যেও কন্ট্রোভার্সি থাকে না। আর এখন ইদানিং করে ও ইচ্ছা করেই কন্ট্রোভার্সি দিচ্ছে, তার কারণ এদিকে টিনুও কন্ট্রোভার্সি দিচ্ছে, এদিকে মারু চ্যানেলেও কিউরিসিটি রয়েছে মানুষের। তাহলে এখন ও আশেপাশে চ্যানেলদের মধ্যে ও যদি কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে ভিডিও দিতে পারে তাহলে ওর যে রিচটা ছিল সেই রিচটাই যেন পৌঁছে যায়। কারণ দেখো এই সমস্ত মানে ব্লগারদের মধ্যে ও এখন আশেপাশের মধ্যে বড় ব্লগার, কারণ চার লাখের ওর সাবস্ক্রাইবার। এবার ডেলি যদি ওর পঞ্চাশ হাজার করে ভিউজ হয় তাহলে ঠিক আছে, কিন্তু তার নিচে নামলে ওরও একটু খারাপ লাগে। আর তার জন্যই আপ্রাণ চেষ্টা করে কোনো না কোনোভাবে ব্লগের মধ্যে একটু করে কন্ট্রোভার্সি ছোঁয়া দিতে, যাতে কিনা ভিউয়ার্সরা ওয়াচটা ফুল করে কিউরিসিটি বশত, বুঝতে পেরেছো? তো ম্যান্ডি চালাকিগিরি তো চলবে নি, তুমি ভিউয়ার্সদের কাঁধে বন্দুকটা রেখে তুমি পুকুত পুকুত করে গুলি করবে যে তোমরা চাও তাই বড় ভিডিও দিই, তোমরা বলো বলে লেন্থ বাড়ানোর জন্য পরের দিন জুড়ে দিয়েছি। একদমই না। তুমি জানো রেভিনিউটা আমায় ইনকাম করতে হবে, কারণ এই যে আমার দবদবানি, ফুটফুটানি, ফুটানি, ল্যাভিশ লাইফ লিড, এই সবটাই তো ভিউয়ার্সদের ভিউজের জন্যেই। তাহলে আমি যত বড় ব্লগ দেব এবং যত বেশি কিউরিসিটি দেব, কন্ট্রোভার্সিয়াল টপিকে কথা বলে যত বেশি ঝগড়া করতে বসবো, তত ভিউয়ার্সরা সেইটাতে ভিডিওতে মানে ভিউজ দেবে। আর এতে কি হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও ডাকা যায় যে এই সব নিয়ে কন্ট্রোভার্সি করো, আর আমার তোমাদের মুখে শুনে আরও বেশি করে আবার সেখানে দেখতে যাবে, বুঝতে পেরেছো? তো ইচ্ছে বশত তুমি এটা করো, এটা একেবারেই তুমি ভিউয়ার্সদের কাঁধে বন্দুক রেখে হুম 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 চলবে নি। যাই হোক, তোমার বক্তব্য যে ভিউয়ার্সরা তিলকে তাল বানায়, ঠিক আছে, তিলকে তাল বানায়, কি এমন হয়েছে সেটা মানে তার জন্য একেবারে তিল থেকে তাল করে দিচ্ছে সমস্ত কিছু, তেমন কিছুই হয়নি। আমাদেরও তো বক্তব্য তাই, তোমার তোমার মারু বোনের সঙ্গে কি এমন হলো যে তার জন্য তোমাদের সম্পর্ক এত পীড়িতের ছিল, বুইন বুইন করে মাথা খারাপ করতে, আর সেই সম্পর্ক একেবারে গোল্লায় চলে গেল। তাহলে তিলকে তাল তো তোমার অন্য কেউ করে দিতে পারে, যার জন্য তোমাদের সম্পর্ক এই জায়গায় চলে গেছে। কারণ না হলে তো ভিতরে ভিতরে পিএনপিসি, ভিতরে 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 পরনিন্দা পরচর্চা সবাই তো করে, তাই না, গ্রুপের মধ্যে। তাহলে শুধুমাত্র মারুকে এক ঘরে করে দেওয়ার পিছনে রিজনটা কি? ওই জন্যেই তো লোকে এত প্রশ্ন করছে, কারণ তোমরা ঝেড়ে কাশনি, শুধু বলো ও বেইমানি করেছে, পিছনে ছুরি মেরেছে, তারপরে বলো যে কি না আমার সঙ্গে দাগাবাজি করেছে। তো সেটা যদি তোমরা ঝেড়ে না কাশো তাহলে তো লোক বলতে থাকবে কি এমন হলো যে এত মাখো মাখো সম্পর্ক, তার বিয়ের মানে সিঁদুরদান বিয়েতে তুমি সারাদিন সেখানে প্রেজেন্ট, সেখানে তুমি কি না কি ভিউজ তুলেছো নিজে ভিডিও করে, প্লাস তুমি এটা দিয়েছো ওটা দিয়েছো, সে একেবারে দিদির মা হয়ে গেছে, ওদের বাড়িতে গেছো, হাজার হাজার পুরনো শাড়ি তোমার দিয়ে দিয়েছো নতুন বউকে, ঠিক আছে, মায়ের কর্তব্য মতো করেছো। প্লাস হচ্ছে তোমরা সেই জামাই ষষ্ঠী থেকে আরম্ভ করে একসঙ্গে রিলস বানাবে বলে এক হলুদ শাড়ি, কালো জামা, দুই গেঞ্জি দুজন মানে একে দিলে, তোমার জামাইকে দিলে, তো এত কিছু করার পরে তোমাদের সম্পর্ক ফুস। তো তার জন্যই তো কি এমন তিল থেকে তাল হলো, আর কেই বা এত তিল থেকে তাল করলো যে এই রিলেশনটা এই জায়গায় চলে গেল, সেই জন্যই তো লোকের এত বক্তব্য, নাহলে কেন এত বক্তব্য রাখবে, তাই না? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
ম্যান্ডু আমাদের ঝগলাটি দিদি, ঠিক আছে, ঝগড়া করতে বসেছে। প্রথম কথা বলি, বৌভাতের অকেশানে ম্যান্ডিকে একজন সাজিয়েছে যে কিনা ওর ননদের ছেলের টিচার, বাড়িতে পড়ায়, প্লাস হচ্ছে সে মেকআপ করে আর কি। তো এতদিনে আমার মনে হয়েছে যে ম্যান্ডির সাজটা ভালো হয়েছে, মানে খুবই সিম্পলের উপর সেজেছে, কিন্তু ওকে ব্রাইট লাগছিল, দেখতে ভালো লাগছিল। চুলটা সবে সবে স্পা করে এসেছে, যার জন্য চুলটাও খুব সুন্দর সিল্ক অ্যান্ড শাইন হয়েছিল, আর সুন্দর করে একদিকে ফেলে রেখেছিল, ভালো লাগছিল। প্লাস ওর চুলের যে মানে ভাবে যেভাবে বেঁধেছে সেটাও ভালো লাগছিল, মানে একদম খুলে ছেড়ে দিকে উল্টো ভাবে পাটিং করে ভালো লাগছিল। আর শাড়িটা জিমিচু শাড়ি নর্মালি আমি দেখেছি হালকা কালার, যেমন আকাশি, হালকা দুধে হালতা কালার, তারপরে হালকা সেই লেমন ইয়েলো, হ্যাঁ এরকম টাইপের হয়, সি গ্রিন, হ্যাঁ পেস্তা গ্রিন, এরকম টাইপের হয়। আর ব্ল্যাকটাও দেখেছি, তা কিন্তু আমি না রেডটা সেরকম একটা দেখিনি। তাই জিমিচু শাড়িটা কিন্তু রেডে খুব একটা ফুটছে না, কিন্তু রেড যেহেতু আমার পছন্দের কালার, তাই আমার রেড কালারটা ভালো লাগছে। কিন্তু জিমিচু শাড়ির জন্য স্পেশালি কিন্তু আমার মনে হয় এই রেড কালারটা যায় না, এটা আমার মনে হয়, ঠিক আছে। কিন্তু কালার লাল কালারের শাড়ি ভালো লাগছে। আর একে তোমার হচ্ছে ম্যান্ডুকে এই শাড়িটাতে মানিয়েছে, তার কারণ হচ্ছে ম্যান্ডু হচ্ছে তোমার রেড কালারটা ওর গায়ের কালারের সঙ্গে ভালো লাগছে, আর ওর সাজটা বেশ প্রেজেন্টেবল লুক হয়েছে তুলনামূলক ওর ননদের। ওর ননদ কিন্তু ওর থেকে বেশি সুন্দর, মানে সুন্দর মানে চোখ নাক মুখ খুব কাটা কাটা ওর ননদের, মুখটা খুব মিষ্টি, ঠিক আছে, এবং হাসিটাও খুব সুন্দর। কিন্তু কালকের যে ভিডিওটায় সাজিয়েছে, মানে আজকে যে ভিডিওটা পেলাম, তাতে আমার যেন মনে হলো ওর ননদকে একটু বেশি সাজিয়ে ফেলেছে, বা হয়তো ওই আইল্যাশগুলো পরাতে ওকে একদম ভালো লাগছে না, আর মুখটা প্রচণ্ড শুকনো টাইপের লাগছে, আর রোগা হয়ে যেতে মুখের স্ট্রাকচারটা বড় লাগছে, কিন্তু মুখটা মানে অতটা ভালো লাগছে না। ও খুবই সুন্দর, খুবই চোখ নাক মুখ কাটা কাটা, কিন্তু ওকে অন্য সময় বেশি সুন্দর লাগে ওই তুলনামূলক ওই দিন সাজের থেকে, ঠিক আছে। আর আমার মনে হয়েছে যে মানে মানে কি বলবো, ম্যান্ডির যে নিজস্ব লুকটা সেটা ফুটিয়ে উঠিয়ে উঠিয়েছে মেয়েটা, যার জন্য ম্যান্ডিকে বেশি সুন্দর লাগছে। আর ওকে একটু মনে হচ্ছে যে ওই ল্যাশ ফ্যাশ পরাতে একটু বেশি এ হয়ে গেছে, ওই জন্য ভালো লাগছে না। আর আমি তোমাদেরকে বললাম যেহেতু সুগারের জন্য ওর মুখটা একেবারে শুকনো হয়ে গেছে, তার জন্য যে গ্লোটা, ওর যে অরিজিনাল গ্লোটা সেটা খুব একটা বেরোচ্ছে না। তো ওভারঅল আমার এটা মনে হয়েছে। হ্যাঁ, দুজনকে এমনি যদি বলি যে কুৎসিত লাগছে তা কিন্তু না, ওর বোনকে তো যথেষ্ট সুন্দর দেখতে, তাই সুন্দরী তো ডেফিনেটলি, কিন্তু এই সাজটায় ওকে ভালো লাগছে না, তুলনামূলক ম্যান্ডিকে অনেক বেশি ব্রাইট লাগছে, এটা আমার মনে হয়েছে, ঠিক আছে। তো সাজটা ভালো হয়েছে। আর মানে মেকআপ আর্টিস্টরা যেরমভাবে সাজায় সেরমভাবে কিন্তু সাজায়নি, একদমই সিম্পলের মধ্যে লুক দিয়েছে, সেটা আমার ভালো লেগেছে। আর ম্যান্ডির তো সাজের সেন্স একদম ভালো না, যার জন্য এই মেয়েটা সাজিয়ে দিতে ওকে ওর মানে কি বলবো, ওর ভিতরে যে অরিজিনাল লুকটা সেটা ফুটে উঠেছে। তো যা দেখলাম ওরা বিয়েবাড়ি গেল, এ করলো। তো এখন ও বলছে যে স্যান্ডি গিয়ে চমচম খাচ্ছে, মানে আমরা এটাকে ক্ষীর চমচম বলি, ওরা চম চমচম বলছে। তো ওই চ ক্ষীর চমচম খাচ্ছে। তো বলছে দুজনেরই কত করে সুগার, আমার ননদ ইনসুলিন নিয়ে এলো, আর স্যান্ডিও বিয়েবাড়ি আসবে না বলছিল, কিন্তু এসেই দেখো মিষ্টি খাচ্ছে আর মিষ্টি লুকাচ্ছে। এইবার এটাই না সুগার রুগীদের স্পেশালিটি, সেটা হচ্ছে সুগারের মানে যারা মিষ্টি খেতে পছন্দও করে না, কিন্তু সুগার হওয়ার পরে মিষ্টির দিকে তাদের টান হয়। যেমন আমি আমি এমনি মিষ্টি খেতে পছন্দ করতাম না, কিন্তু সুগারের পর মিষ্টির প্রতি প্রচণ্ড তীব্র আকাঙ্ক্ষা বেড়ে গেছে। এটা সুগারের সবথেকে বড় ফল্ট। এবার বলছে বিয়েবাড়ি যেতে চাইছিল না, তাহলে যখন চাইছিল না তখন না নিয়ে যাই ভালো ছিল, কারণ গেলে বিয়েবাড়ি গেলে নিজেকে কন্ট্রোল করা আবার একটু মুশকিল, খেতে বসে সবাই খাচ্ছে দেখে কিন্তু মুশকিল হয়। আর ও ইনসুলিন নিয়েছে, নিয়ে আবার এসব খাচ্ছে। তো আমি অনেককেই শুনেছি ইনসুলিন নিয়ে তারপরে আবার এসব খাবার দাবারও খায়, খাবারও খায়, আবার মানে ওষুধ খেয়েও আবার খাবার দাবারও খায়। এখন ব্যাপারটা কি জানো তো, ব্যাপারটা হচ্ছে যে সুগার যাদের মানে ব্যাপারটা, তাদের কিন্তু লাইফস্টাইল চেঞ্জ করতে হয়, খাওয়া, শোয়া, ব্যায়াম, তারপরে হচ্ছে পরিমাণ কম করে খাওয়া, তারপরে হচ্ছে ফল সবজি এইসব বেশি করে খাওয়া, তারপরে প্রোটিন খাওয়া, কার্বোহাইড্রেট বাদ দেওয়া, তারপর সুগার হলে যেটা হচ্ছে হাঁটা, এসবগুলো করা, সকালবেলা ঘুম থেকে ওঠা, রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়া, স্ট্রেস ফ্রি থাকা, এগুলো হচ্ছে সুগার রুগীদের জন্য কর্তব্য। এই যে লাইফস্টাইল আমাদের ভুলভাল, তার জন্যই কিন্তু সুগারটা বেশি হয়। তো কজন মানুষ সেটা মানছে? তবে হ্যাঁ, একটা কথা বলবো, ওরা যেহেতু খুবই কম এজের, মানে স্যান্ডি এবং স্যান্ডির বোন যেহেতু খুবই কম এজের, তাই আমার মনে হয় ওদের একটু মেনটেন করা উচিত। কারণ ওদের যারা ভবিষ্যৎ মানে ছেলে মেয়েগুলো, তারা কিন্তু একদমই ছোট ছোট। তো সেই অবস্থায় যদি মা বাবা একটু সিভিয়ার রোগে পড়ে যায় বা অসুস্থ হয়ে যায় বেশি, তাহলে কিন্তু সেইটা ওই বাচ্চাদের উপর এফেক্ট হবে, তাই না? বিশেষ করে ম্যান্ডুর যে ননদ, সে তো প্রায়ই অসুস্থ থাকে, এখানে যেতে হয় ওখানে যেতে হয়। তো সেই জন্য আমার মনে হয় একটু নিজেকে কন্ট্রোল করা ভালো, কারণ বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। হাই সুগার হলে কিন্তু যে জিনিসগুলো ফল্ট হয় সেগুলো কিন্তু তখন খুব মুশকিল। আর বাচ্চা এখনও বড় হয়নি না। এবার আমি জ্ঞানদা দেবী জ্ঞান দিতে বসেছি, কিন্তু আমিও সেরকম একজন সুগার পেশেন্ট হয়ে ওই নিজেকে কন্ট্রোল করতে পারি না খাওয়া দাওয়াতে বিশেষ করে। কিন্তু ওই দেখো আমাদের বয়সটা তো ওদের থেকে অনেকটাই বেশি, তো আমাদের ছেলে বড় হয়ে গেছে, হ্যাঁ একটা জায়গায় পৌঁছে গেছে, পৌঁছে গেছে মানে ইনকাম না করুক, পড়াশোনার তো তো এন্ড হয়েছে। তো সেই যে ব্যাপারটা, মানে এখনও হয়নি কিন্তু মানে এন্ড হবে, তো সেই সেই ব্যাপারটা একটু অন্যরকম। হ্যাঁ, এবারে তবু বলবো সবাইকেই কন্ট্রোল করা উচিত। আমি বুড়ো হয়েছি বলে আমার কন্ট্রোল করা উচিত নয় এটা নয়, সবাইকেই কন্ট্রোল করা উচিত, কিন্তু সত্যি কথা বলতে বিয়েবাড়ি বা এইসব অকেশন বাড়িতে গেলে কন্ট্রোল করা যায় না। তো যদি সুগার কন্ট্রোল করতেই হয় তাহলে সমস্ত জায়গা থেকে নিজেকে অ্যালুফ করে নিতে হবে না, মানে কোনো জায়গায় খাওয়া দাওয়া এসবগুলো করা যাবে না, এটা আমার মনে হয়। তো সেটা ওই বয়সে একটুখানি বেমানান। তো যাই হোক, এটা ঠিক যে মানে কি বলবো, স্যান্ডির বউ বোনের যে মানে সুগারের জন্য চেহারাটা খারাপ হয়েছে সত্যি খুব চোখে লাগছে, অতটাও মানে শুকনো হয়ে যাওয়ার মতো নয়, মানে ও পুরো একদম দড়ি পাকিয়ে গেছে। এইবার যেটা দেখলাম সেটা হচ্ছে ম্যান্ডি বলল মা দু তিন দিন আসছে না, তাই ম্যান্ডি তার মাকে ডিনারে নেমন্তন্ন করেছে। তো বলল যে যখনই মা এরকম আসে না তখনই আমি মাকে ডিনারে নেমন্তন্ন করি ইচ্ছে করে, যাতে কিনা মা আসে আর কি। হ্যাঁ, তো এইটা একটা পলিসি। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি ওর মা আসলে ওর অনেকটা সুসার হয়, আর প্রত্যেক দিন তো ওর মা এরকম আসতে পারে না, সেটা একটা কেমন একটা লাগে, হয়তো ওই জন্য ওর মা প্রতিদিন আসে না। তো মাকে ডাকার কায়দা কি, ডিনারে তোমাকে নেমন্তন্ন করেছি, তারপরে ডিনারে নেমন্তন্ন করার ফাঁকে মাকে দিয়েই সমস্ত কিছু প্রিপারেশন করিয়ে নেবে। খুব শায়না এদিকে ম্যান্ডি। এইবার যেই কথাটা বলবার জন্য আমি এই ভিডিওটা করতে বসেছি সেটা হচ্ছে ম্যান্ডিকে দেখলাম ওর ব্লগটা যেহেতু ছোট হয়ে গেছে তাই আঠেরো মিনিটের পর থেকে তেইশ মিনিট পর্যন্ত প্রায় গেলো দিয়ে বককালি দিয়ে ও ভিডিওটা শেষ করলো। এবং সেখানে ওর বক্তব্য যে ওর মেয়েকে সবাই আক্রমণ করেছে, কারণ কারণ ওর মেয়ে ওর মেয়ে বলেছে জীবনে প্রথমবার, বিয়ের পর প্রথমবার তো ওর মেয়ে বলেনি, আমিও শুনেছি এই প্রথমবার আমি কানের পাল্টালাম এটা বলেছে। এবার সেটা নিয়ে বলছে যে তোমার মেয়েও খিল্লি করতে শিখে গেছে, এইটা নিয়ে বলছে। তো ও বলছে আমার মেয়ে অত কুচুটে নয়, আমার মেয়ের মনের মধ্যে অত পাপ নেই, আমার মেয়ে ওই সেন্সে বলেনি, এটা সত্যিই যে ও প্রথমবার। প্রথম কথা, তুমি বললে দু বছর না তিন বছর আগে ওর কান ফুটিয়েছিলে, তখন থেকে ডাল পরিয়ে রেখেছো, ডালমুট মনে হয় ওরকম, তো সেটা ভালো লাগে না, ইচ্ছা করে সবসময় একই দুল পরাতে, তাই একটু পাল্টে দুল পরানোর ইচ্ছে। ভেরি ব্যাড ডিসিশান এটা। ওই বাচ্চা মেয়ের কানের ফুটো এখন ছোট আছে, ওকে এই দুল ওই দুল সেই দুল পরিয়ে ওর কানের ফুটোটা বড় করার কোনো মানে নেই, পরে দেখা যাবে কান ফুটো বেড়ে এত দূর ঝুলে পড়ে আছে। তো এখন বাচ্চা মেয়ে, ওর কানের পাল্টানোর বয়স নয়, এখন অনেক দেরি আছে ও নিত্য নতুন কানের পরার, তাই এখন ওই ডালমুটটাই ওর মুখে মানাবে, ওর বাইরে কেনা দুল পরানোর কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এই যে আমরা জয়ীর মুখটা অত মিষ্টি, সেখানে ওকে পাকা পাকা লাগে, তার কারণ হচ্ছে ওর মায়ের এই ড্রেস সেন্স নেই, তাকে কিভাবে সাজাতে হয়, প্লাস এইসব উল্টো পাল্টা জিনিস। বাচ্চা মেয়ে এখন কেন কানের ফুটো ছোট আছে সেটা ভালো নয়, বাচ্চা মেয়েকে এটা সেটা কানের পরানো এখন পাকা লাগবে। একটা সাত আট বছরের মেয়েকে যদি এখন কানের দুল চেঞ্জ করিয়ে ইমিটেশনের দুলগুলো পরায় তাকে পাকা লাগবেই, তো সেটার কোনো প্রয়োজনই নেই। তাহলে এক্সট্রা পাকাটা অ্যাকচুয়ালি এর মাটা, তার জন্যই কিন্তু মেয়েটাকেও আরও পাখানি পাখানি করছে। কানের দুল পাল্টাতে হবে কে বলেছে? এখন বাচ্চা মানুষের কান ফুটো করে রেখেছো এটাই যথেষ্ট, তাতে একটা ছোট্ট কানের দুল পরে রেখেছো এটাই যথেষ্ট, কানের দুল পাল্টে পাল্টে পড়াতে হবে কেন? হ্যাঁ, এইবার জয়ী যেটা বলেছে সেটা হচ্ছে যে জীবনে প্রথমবার আমি কানের দুল পাল্টালাম, এই কথাটা ও বলেছে। এইবার এই কথাটা ওর কুচুটে মনের নয়, মানুষ বাচ্চারা মানুষের মানে দেখে দেখে শেখে, যে কোনো বাচ্চা, বা শুনে শুনে বড় হয়। তো ও শুনছে চারিদিকে খিল্লির আওয়াজ, জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার, তারপরে ও সবার ভিডিও বসে বসে গেলে, ঠিক আছে? তো সেইখান থেকে ওর ক্যাচিং পাওয়ার খুব বেশি, মেয়েটা খুব ইন্টেলিজেন্ট। তো সেই জায়গা থেকে ও ধরে নিয়ে এই কথাটাকে ইউজ করেছে, এটা ও ইনোসেন্টলি বলেনি। জীবনে প্রথমবার, এটা সত্যি জীবনেও হয়তো প্রথমবারই পাল্টেছে, কিন্তু ও এই কথাটা বলার পিছনের রিজন এটা যে ও সবার মুখে শুনছে এবং সেটা যে একটা খিল্লি প্যাকে সুরে লোকে বলে সেটাও বুঝছে এবং ভিডিওতেও দেখছে, আর তার জন্যই ও এরকমভাবে বলেছে জীবনে প্রথমবার মজা করে চোখ ফুক পাকিয়ে, তার জন্য লোক ভাবছে যে ও এরকমভাবে তোমাদের সঙ্গে যুক্ত, কিন্তু না, ও লোকের মুখে মানে তোমাদের মুখে টুকে শুনে এই ধরনের কথা বলছে। এইবার জীবনে প্রথমবার কথাটা বলা অন্যায় নয়, এটা কারোর বাবার সম্পত্তিও নয়, আর এই দুটো শব্দ তোমাদের ইউটিউবের জন্য একেবারে প্রযোজ্য নয় এরকমও নয়। কিন্তু তোমরা আগে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে না, জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার করতে না। আর হেব্বি এটাও কিন্তু তুমি তোমরা করতে না। যেমন হচ্ছে একটা রান্নার চ্যানেল আছে, তারা যেই ভিডিও করে লাস্টে বলে ফাটাফাটি, একদম ফাটাফাটি, হেব্বি এরকম করে বলে, তো ওটা ওদের আইকন হয়ে গেছে, ঠিক আছে? ওরা বলে বলে ওদের আইকন হয়ে গেছে। এবার যদি অন্য কেউ রান্নার চ্যানেল ওটা বলে তাহলে বলবে ওর থেকে নকল করেছে, এটাই বাস্তব। তো তোমাদের ক্ষেত্রেও কি হয়েছে বলো তো, তোমরা জীবনে প্রথমবার অনেক কিছুই করেছো, জীবনে প্রথমবার অনেকেই অনেক কিছু করে, কিন্তু তোমরা এতদিন ধরে ওরকমভাবে বলোনি, খিল্লি করে ব্যাপারটা বলোনি। আর তোমরা যে সেটা খিল্লি করে বলো সেটা বোঝবার মতো বোধগম্য ভিউয়ার্সদের হয়েছে, তো সে বলনি। এবার এখন যদি তোমরা সব কিছুতেই জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার করো, তাহলে লোক বুঝবেই যে অন্যকে টোন করবার জন্য এবং খিল্লি করবার জন্যই তোমরা বলছো, ঠিক আছে? তুমি যতই বলো অন্যকে হিংসে করা, অন্যকে টোন করা আমার এ নয়, হ্যাঁ হয়তো হিংসে তুমি করো না, আমি এটা বলবো না যে তুমি কাউকে হিংসে করো, কারণ তুমি হিংসুটে নয়, এটা ঠিক। কিন্তু তুমি যদি বলো জীবনে প্রথমবার অন্য কেউ বলেছে বলে বলতে, হ্যাঁ বলতে পারবে, আলবাত বলতে পারবে, কিন্তু এতদিন তোমাদের এই জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার কথাটা আসেনি, তাই এখনই যেন তোমাদের মধ্যে ওই জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার কথাটা বেশি আসছে, তাই লোকে এই কথাটা নিয়ে বলছে, আর কিন্তু কোনো ব্যাপার নয়, ঠিক আছে? আর এটা যে টোন করে ব্যাপারটা কে বলেছে সেটাও তুমি ভালো করে জানো। হ্যাঁ, তোমার দালাল দিদি, তোমার সর্দি, সেই জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার বলে অন্য কাউকে টোন করেছে, এবং তোমাদের বাড়িতে বসেও হাঁসের মাংস নিয়েও জীবনে প্রথমবার জীবনে প্রথমবার বলে টোন করেছে এবং তোমরা হাসাহাসি করেছো। তো ঘাসে মুখ দিয়ে চলে ভিউয়ার্সরা, তারা কিচ্ছু বোঝে না। একটা ভিউয়ার্স বললে মেনে নিতাম, এত এত ভিউয়ার্স তারা সব ঘাসে মুখ দিয়ে চলে। তা তোমরা যে একটা গ্রুপ পাকাও, তাল পাকাও, একজনের এগেনস্টে টোন করো, তাকে যে এক ঘরে করার চেষ্টা করছো, এটা তো ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। তাহলে সেটা নিয়ে কথা বলবে না? তখন আবার তুমি মুখ উঠিয়ে বলতে চলে আসবে যে তোমরা কেন বলো, তোমরা কুটিনি, তোমরা এই, তোমাদের কি আর অন্য কোনো কাজ নেই, এই ধরনের বলো। ভুলে যেও না, তারা দেখে বলেই তোমাদের এত দপদপানি। তাই নিজেকে ডমিনেট করতে শেখো, পোলাইট হতে শেখো। আর সব সময় তেড়ে ফুড়ে তেড়ে ফুড়ে ঝগড়া করতে আসো। দেখো তুমি হিংসুটে নয়, কিন্তু তুমি বিশাল ঝগড়াটি, প্রচণ্ড ঝগড়া করতে পারো, ঠিক আছে? তুমি কমেন্টেও ঝগড়া করো, তুমি লাইভ এই ভিডিও করে এসেও ঝগড়া করছো, কেন? কিসের জন্য ঝগড়া করছো? হ্যাঁ, তোমার মেয়েকে বলেছে, আলবাত তোমার বলা উচিত যে ও কিন্তু কোনো মানে কি বলবো, কোনো অন্য উদ্দেশ্য নিয়ে বলেনি, তবে হ্যাঁ ও কিন্তু শুনে শুনে বলেছে, ওরও ব্যাপারটা মজা লেগেছে জীবনে প্রথমবার, তাই বলে বলেছে। এরম নয় যে জীবনে প্রথমবার তোমরা কোনোদিন বলতে পারবে না, হেব্বি কথাটা তোমরা কোনোদিন বলতে পারবে না, কিন্তু তোমরা তো এটাকে নিয়ে খিল্লি করেছো, তোমরা তো এটা নিয়ে মজা করেছো, আর তোমরা যে এটা কারোর পিছনে লাগার জন্য করেছো সেটাও লোকে বোঝে, তাহলে সেটা নিয়ে লোক বলবে না? তুমি ভিউয়ার্সদের উপরে এসে আবার চোটপাট করছো, ভাবা যায়? মানে কি বলবো। এদিকে বলবে ভিউয়ার্সদেরকে যে তোমাদের কেমন লাগছে বলবে, তোমরা কি বলছো বলবে, তোমাদের মত জানাবে, তোমরা যেরকম বলবে আমরা সেরকম চলবে। ইভেন তোমার সংসারে মাসকাবারি কত লাগবে সেটাও নাকি ভিউয়ার্সদের বলে দিতে হবে। তুমি এরকম কথা বলেছো, এদিকে ভিউয়ার্সরা যখন বলছে তখন আবার নিতে পারছো না, এটা কি করে হবে? ऐसे कैसे চলেগা, ऐसे कैसे চলেগা। তো যাই হোক, তো এগুলো তোমাকে বুঝতে হবে যে সব কিছুতে এসে হাউমাউ করে ঝগড়া করার কোনো মানে হয় না। হ্যাঁ আমি জানি তুমি যে ইচ্ছে করে ঝগড়া করেছো তা নয়, তুমি এটা কন্টেন্ট দেওয়ার জন্য ঝগড়া করেছো, কারণ তুমি জানো এই কথাটা বলার পর পাঁচ মিনিট লাস্টের দিকের এই ভিডিওটা দেখার পর মোটামুটি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা নিয়ে ভিডিও করবে, আর তোমার উদ্দেশ্য সাকসেস হয়ে যাবে, এটাই মেন ব্যাপার, বুঝতে পেরেছো? তো যাই হোক বন্ধুরা, আমি এটা বলতে পারি, দেখো একটা মেয়েকে আমি পছন্দ করি আর অপছন্দ করি, তাকে সবসময় বাজে লাগছে, বাজে দেখতে লাগছে এরকমও কিন্তু নয়। হ্যাঁ তার রুচি, তার সাজগোজ, একটু ড্রেস সেন্স এগুলো ওর নেই ঠিক মতো, কিন্তু কালকের যে ওকে সাজিয়ে ছিল সেই সাজটা ওর সঙ্গে খুব ভালো যাচ্ছিল, ওকে খুব মিষ্টি করে লাগছিল দেখতে। তবে হ্যাঁ, শাড়িটা যদি জিমিচু মানে অন্য অন্য কালারে পরতো আরও হয়তো অন্যরকম লাগতো, তবে লাল শাড়িটাতে ওকে অন্যরকম সুন্দর লাগছে, কিন্তু জিমিচুর শাড়ির যে স্পেশালিটি সেটা ফুটে ওঠেনি। আর অ্যাকচুয়ালি কি জানো তো, মানে ম্যান্ডির মুখখানা এমনই না, ওকে খুব বেশি উগ্র সাজলে, উগ্র লিপস্টিক দিলে ভালো লাগে না, ওকে বরং রেডিশ টাইপের লিপস্টিক দিলে, তারপরে একটু সুন্দর লাস্যময়ী সাজলে ওকে ভালো লাগে, এটা সত্যি। তো যাই হোক, মুখটা কিন্তু ওর খুব মিষ্টি, মুখটা ওরও মিষ্টি, স্যান্ডি, স্যান্ডির বোন জয়ী, সবারই মুখগুলো কিন্তু খুব মিষ্টি, মানে চোখ নাক মুখ কাটা কাটা, মানে ভগবান ওদের সময় নিয়ে বানিয়েছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো যাই হোক, এটাই মানে আমার যেটা বক্তব্য ছিল আমি সেটাই বললাম। এরকম কোনো শব্দ কারোর পেটেন্ট হয় না, কিন্তু সেটা তার আইকন হয়ে যায়, এই জন্যেই লোকে এত কথা বলছে। আর তোমার বোনের সঙ্গে তোমার যে লেভেলের মাখামাখি ছিল ভিউয়ার্সরা দেখেছে ও মানে ক্যামেরার মধ্যে, তো স্বাভাবিক এই হঠাৎ করে তার সঙ্গে তোমার একেবারে মুখ দেখা দেখি বন্ধ, তাহলে ভিউয়ার্সদের মনে একটা সন্দেহ দানা বাঁধবেই যে কি এমন হলো। তাই তুমি যেটা বলছো না যে ভিউয়ার্সরা এইটুকুনি জিনিস এত বড় করে, অ্যাকচুয়ালি তোমাদের ভিতরে তিলটা তাল করে দিয়েছে অন্য লোকেরা, ঠিক আছে। আর তাতে তোমাদের সম্পর্ক একেবারে কেচড়ে গেছে। তো যেই শো অফের সম্পর্ক একটা সময় তোমরা একদম দেখিয়ে দেখিয়ে বেরিয়েছিলে যে খুব ভালো রিলেশান, একে অপরের একেবারে বোন মানে একদম বোন, হঠাৎ করে সেই সম্পর্ক যদি ভেঙে যায়, ভিউয়ার্সরা তো কিউরিসিটি থাকবে, আর কিউরিসিটি আছে বলেই তো তোমাদের চ্যানেলগুলো ভিজিট করতে যায়, এটা কেন ভুলে যাচ্ছ? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স আছে তোমাদের জন্য। আর ভালো লাগলে ভিডিও লাইক তো বানতা হ্যায়। টাটা।